সুইট এগ্রোভেটের কীটনাশক ব্যবহার করায় কয়েকজন কৃষকের স্বপ্ন নিমেষেই শেষ হয়ে গেছে। আসছে শীত মৌসুমে আগাম জাতের ফসল ফুলকপি সহ বিভিন্ন সবজি চাষ করেছিলেন বগুড়া শাহজাহানপুর উপজেলার আমরুল ইউনিয়নের কৃষকরা। হঠাৎ করে ফসলের পাতায় মুড়ি পচা রোগ দেখা দেয়। পরে স্থানীয় ডেমাজানি বাজারের একটি কীটনাশকের দোকান থেকে কোম্পানির বিক্রয় প্রতিনিধির পরামর্শে সুইট এগ্রোভেট লিমিটেডের সুইটনেপ ছিয়াত্তর ডাব্লুপি নামের কীটনাশক জমিতে স্প্রে করার পরেই কয়েক একর জমির সব ফসল পুড়ে যায়।
ডেমাজানিতে দোকান খালেক ট্রেডার্স, জিয়াউর রহমান জিয়ে ওখান ওই কীটনাশক বিক্রি করে। আমরা ওর দোকান থেকে ওই মুড়ি পোষার ওষুধ আনতে গেছিলাম। যাওয়ার পরে ওখানে কোম্পানির লোকও ছিল একটা, এবং জিয়াউর রহমান জিয়ার পরামর্শে আর ওই কোম্পানির লোকের পরামর্শে একটা আমাদের সুইট গ্রুপের ওষুধ দেয় পচনের। আমরা সেই ওষুধ নিয়ে এসে করলা এবং এই কপিতে ফুলকপিতে দেই। দেওয়ার পরে দুই থেকে তিন দিন পরে আমরা ভেঁয়ত জমিতে এসে দেখি মনে করেন যে কপির গাছ আর ওই ঘাস সহ মনে করেন যে মাটির সাথে মনে করেন ঝরে পড়ে যাচ্ছে।
ওষুধ আমাদের কোলে এক ব্যাগ একশো গ্রাম ওষুধ তিন মিশিং করবেন। আমি এনে দুই মিশিং লাগে, এক মিশিং থুয়ে দিচ্ছি, দুই মিশিং কপির গাছ দিয়ে এখন তিন দিন পরে থেকে ওই গোড়ার থেকে কালো মাথা পর্যন্ত উঠে গেছে।
দেওয়ার দুই দিন পরে ভেমর দিয়ে দেখি ভেমর কিছু ডাঙ্গা ছিল, ডাঙ্গাগুলো সব ডাঙ্গা দেখি যে মাজা ভাঙে ভাঙে পড়ে গেছে। কে ডাঙ্গা মাজা ভাঙে যায়, পরে এক গাছ কেন এবার কি খবর? তা করছে কেন হয়তো ভেমর যায়নি। তারপর ভেমর দিয়ে দেখে সব কপি টপি মরে ঘাড় ঘুরে ভ্যাং মরে উঠছে।
ক্ষতিগ্রস্ত কৃষকরা বলছে, আগাম সবজি উঠলে তারা প্রায় তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকা বিক্রি করত। এ বিষয়ে সুইট এগ্রোভেট কোম্পানির প্রতিনিধির সাথে কথা বলতে গেলে সাংবাদিকদের সাথে কথা বলেননি। কৃষকরা ক্ষতিপূরণের দাবি করে উপজেলা কৃষি অফিসে লিখিত অভিযোগ করেছে।
সুইট অ্যাগ্রোভেট কোম্পানির সুইটনেটের ছত্রাকনাশক স্প্রে স্প্রে করার পরে কয়েকজন চাষির করলা, ফুলকপি, লাউয়ের জমি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে কৃষকরা আমাকে লিখিত অভিযোগ দিয়েছে। আমরা সরজমিনে জমি পরিদর্শন করেছি। পরিদর্শন শেষে আমরা কোম্পানিকে অবহিত করেছি এবং আমরা এই সুইটনেট এই ছত্রাকনাশকটি ল্যাবরেটরিতে পাঠিয়েছি। ফলাফলের ভিত্তিতে পরবর্তীতে ব্যবস্থা গ্রহণ করা হবে।
উপজেলা কৃষি অফিসার কৃষকদের ক্ষতির পরিমাণ নির্ধারণ করেছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তবে কৃষকরা দাবি করেছেন তাদের প্রকৃত ক্ষতি অনেক বেশি। তারা কীটনাশক কোম্পানির বিরুদ্ধে দ্রুত কঠোর ব্যবস্থা নেওয়া এবং ক্ষতিপূরণ দেওয়ার দাবি জানিয়েছেন।
এখন তো মনে করেন যে আমাদের সব কিছু শেষ, মানুষের থেকে ধার খরচ নিয়ে আমরা এলে আয় আবাদ করছিলাম, তাদেরও টাকা দিয়ে পারলাম না। এখন মনে করেন যে খামো কি, এখন মনে করেন যে বাড়িতে অনেক মানুষ লোকজন এলে মনে করেন যে সব কিছু এখন মনে করেন আমাদের শেষ হয়ে গেছে।
এটা কোন কোম্পানির ঔষধ ছিল?
এটা হচ্ছে কার সুইট সুইট গ্রুপ।